প্রেমিকের হাতে খুন হয়েছেন যশোরের মনিরামপুরের তৃতীয় লিঙ্গের পলি ওরফে মঙ্গলী। হত্যায় জড়িত রমজান হোসেন বাবুকে গ্রেফতারের পর সে এ তথ্য জানিয়েছে। পুলিশ তার কাছ থেকে হত্যায় ব্যবহৃত চাপাতি, রক্তমাখা কাপড়, চুরি করা স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা উদ্ধার করেছে। আজ দুপুরে ডিবি কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়েছে। আটক রমজান হোসেন ওরফে বাবু মনিরামপুর উপজেলার কামালপুর গ্রামের আলী আহমেদের ছেলে। ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসাইন জানান, গত আটাশ জুন সন্ধ্যা সাতটার দিকে মনিরামপুর উপজেলার মাছনা মোড়লপাড়ায় নিজ ঘর থেকে তৃতীয় লিঙ্গের পলি ওরফে মঙ্গলীর গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের ভাই মিজানুর রহমান বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মনিরামপুর থানায় মামলা করেন। এরপর গতকাল শনিবার রাতে যশোর শহরের মুরলী মোড় থেকে হত্যায় জড়িত রমজান হোসেন ওরফে বাবুকে গ্রেফতার করে। এ সময় তার দখল থেকে হত্যায় ব্যবহৃত চাপাতি, রক্তমাখা কাপড়, চুরি করা স্বর্ণালঙ্কার, মোবাইল ও নগদ টাকা উদ্ধার করা হয়। তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে রমজান হোসেন হত্যার দায় স্বীকার করেছে। সে জানিয়েছে, পলি ওরফে মঙ্গলের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। গভীর রাতে চুরি সংগঠনের সময় ধরা পড়লে ধস্তাধস্তির এক পর্যায়ে ঘরে থাকা ধারালো চাপাতি দিয়ে পলিকে হত্যা করে। এরপর পলির স্বর্ণের চুড়ি, কানের দুল, মোবাইল ও নগদ দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়ে পালিয়ে যায়। অতিরিক্ত পুলিশ সুপার সোহেল ইমরান জানান, রমজানকে আজ পলি ওরফে মঙ্গলী হত্যা মামলায় আদালতে সোপর্দ করা হবে।
জানেন যে গতকালকে মনিরামপুরে তৃতীয় লিঙ্গের একজন হত্যাকাণ্ডের শিকার হয়। তার নাম মঙ্গলী খাতুন, তার বয়স আনুমানিক তেত্রিশ বছর। তো এই হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরপরই আমাদের যে সংবাদ আসার সাথে সাথেই মনিরামপুর থানার পুলিশ এবং আমাদের জেলা গোয়েন্দা শাখার একটি টিম দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং এটি তদন্ত করতে শুরু করে। আমরা এই হত্যাকাণ্ডের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত যে আসামি, যে হত্যাকাণ্ড সংঘটিত করেছে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তারকৃত আসামির নাম হচ্ছে রমজান ওরফে বাবু। এই ছেলেটি এছাড়াও এই হত্যাকাণ্ড ছাড়াও একাধিক মাদক মামলা আসামি। আমরা যে এই হত্যাকাণ্ডের কি উদ্দেশ্যে হত্যাকাণ্ড সম্পর্কিত হয়েছে সেই বিষয়ে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পারি যে তার সাথে তার এক দীর্ঘদিনের সম্পর্ক ছিল এবং সম্পর্ক ছিন্ন করার বারবার চেষ্টা করেও ব্যর্থ হওয়ার পরে সে এক পর্যায়ে পরিকল্পনা করে তাকে হত্যা করার। তাকে জবাই করে তারই বাসায় থাকা চাপাতি দিয়ে, ধারালো চাপাতি দিয়ে জবাই করে তাকে হত্যা করে এবং এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত যে চাপাতি, যে চাপাতি দিয়ে তারা তাকে হত্যা করা হয়েছে সেটা আমরা উদ্ধার করি এবং হত্যার পর ভিকটিমের যে স্বর্ণালঙ্কার এবং মোবাইল নিয়ে গেছিল সেটাও আমরা উদ্ধার করি এবং তাকে পরবর্তীতে গ্রেপ্তার করার পর জিজ্ঞাসা করার পর সে বিস্তারিত বলে হত্যাকাণ্ড সম্পর্কে। আমরা এই ঘটনা সম্পর্কে মনিরামপুর রেগুলার মামলা রুজুর যে প্রক্রিয়াটা সেটা প্রক্রিয়াধীন আছে এবং আমরা খুব অল্প সময়ের মধ্যেই তাকে কোর্টে প্রেরণ করব।